হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন বছর, নতুন ভাবনা, নতুনভাবে বেড়ে ওঠা, নতুন আশায় বুক বাঁধা, এই তো আমাদের জীবনের লক্ষ্য। যাই হোক, মিথুন থিঙ্কিং ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন। সবসময় নতুন কিছু জায়গায় আমরা গিয়ে থাকি, নতুন জায়গা পরিদর্শন করে থাকি।
বলে।
তেমনিভাবে আজকে চট্টগ্রামের পুরাতন মন্দির কৈবল্যধামে গিয়েছিলাম গত 29শে ডিসেম্বর। আপনারা চিনে থাকবেন, ঢাকা চিটাগাং হাইওয়ে রোডে সীতাকুণ্ড যাবার পর আপনি পাবেন কর্নেল হাট নামে একটা স্টেশন। তারপরের স্টেশন গিয়ে বাম দিকে 1 মিনিট গেলে আপনি পাবেন কৈবল্যধাম মন্দির পাহাড়ের উপরে। একসময় মন্দিরটি পুরাতন, মোটামুটি উন্নত ছিল, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার ভিডিওতে নতুন করে সংস্কার কাজ করা হচ্ছে চারিদিকে, খুব সুন্দর হচ্ছে। আমি আশা করব অবশ্যই আপনারা ঢাকা থেকে চিটাগাং যাওয়ার পথে কর্নেলহাটের পরের স্টেশনে বাম দিক দিয়ে কৈবল্যধামটি ঘুরে যাবেন। আপনার গেলে খুব ভালো লাগবে। এটা হচ্ছে বাহিরের গেট, এই গেট দিয়ে ঢুকে বটগাছ নিচে প্রণাম করে মন্দিরে ঢুকবেন। এমন সুন্দর একটি জায়গা আপনি সচরাচর পাবেন না। এটি হচ্ছে চিটাগাংয়ের কৈবল্যধাম। আমার মনটা ভরে গেছে এই মন্দিরে গিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রশস্ত রাস্তা দিয়ে মন্দিরে ঢুকতে হয়। আপনারা কখনো সময় পেলে এই মন্দিরটি দর্শন করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করব সবসময় আমাদের এই মিথুন থিঙ্কিং ব্লগের সাথেই থাকবেন। আমরা সবসময় আপনাদেরকে নতুন নতুন ভ্রমণীয় স্থান, মন্দির পরিদর্শন এবং তীর্থস্থানে ঘুরতে নিয়ে যাব। আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় আপনি এই মিথুন থিঙ্কিং ব্লগে দেখতে পাবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সবাই ভালো থাকুন। আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।